শ্রমিককে মারধর করার অভিযোগে উত্তেজনা ছড়ালো মিলে। ঘটনাটি ঘটেছে শনিবার কাকিনাড়ার নফরচাঁদ জুট মিলে। জানা গেছে, মিলের শ্রমিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় কাজের স্থানান্তরিত করা হচ্ছে। পুরনো বিভাগ থেকে নতুন বিভাগে গিয়ে তাদের কাজের অসুবিধা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদ করায় এক শ্রমিককে মারধর করার অভিযোগ উঠল আধিকারিকের বিরুদ্ধে। শ্রমিককে মারধর করার ঘটনার খবর মিলে চাউর হতেই শ্রমিকদের মধ্যে অসন্তোষের তৈরি হয়। উত্তেজিত শ্রমিকরা মিলের ভিতরে ভাঙচুর চালায়। আধিকারিকদের গাড়ি ভাঙচুর করা হয় ব্যাপকভাবে। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এদিন শ্রমিকদের মধ্যে অসন্তোষ থাকায় তারা কাজ ছেড়ে বেরিয়ে যান। মিলে তৈরি হয় অচল অবস্থা। শ্রমিক ও আধিকারিকের এই দ্বন্দ্বে কাজ হারালো প্রায় 3000 জন শ্রমিক। শ্রমিকদের অভিযোগ, মিল ম্যানেজমেন্ট শ্রমিকদের ওপর অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিচ্ছে। প্রতিবাদ করলে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। শুধু তাই নয়, অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিয়ে কাজ ছেড়ে চলে যেতে বাধ্য করছে মিল ম্যানেজমেন্ট।
আজকে বড় সাহেব একজনকে মানে গালাগালি বন্ধ করেছে, মারধর করেছে, সেই জন্য আমরা এই পথে আজকে এসেছি। আমরা এত এত চাপ আমরা নিতে পারছি না। কেন আমরা অতিরিক্ত আমাদের পয়সা দিচ্ছে, এত প্রেশার, আমরা তো মানুষ, আমরা তো সেই হিসাবে পোলা ঠিক দিচ্ছে না, সুতো ঠিক দিচ্ছে না,
12 কাপড় বার করা তো ভালো না, আমরা বার করতে পারছি না 12 কাপড়।
কোনো রকম মানে আমরা যতটা পারছি ততটা তো আমরা চেষ্টা করছি। এরপরে সাহেবরা এসে উল্টোপাল্টা গালাগালি মন্দ, গায়ে হাত দেওয়া, এই সমস্ত তো ভালো না। না, এই সমস্ত করার জন্য আজকে আমরা এই রাস্তায় নেমেছি। আমার নাম শোভাকর।
এদিন উত্তেজিত শ্রমিকরা মিল ম্যানেজমেন্টের বিরুদ্ধে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেছে।
জুট মিলে কাজ করি, আমাদের বয়স 49 প্লাস হয়ে গেছে। এবার আমাদেরকে নেরো তার থেকে এবার আমাদেরকে S4-এ পাঠিয়ে দিচ্ছে। ওইখানে দুটো চালাতাম, এখন এখানে চারটে। এখন চারটে চালাতে পারবো আর শিখতে পারবো? এই বয়স আছে শেখার? হ্যাঁ, 49 প্লাস বয়স হয়ে গেছে। এবার জোর জবরদস্তি করে এদিকে পাঠানো হয়েছে, নাহলে কাজ ছেড়ে চলে যাও। এইবার হ্যাঁ, মারধর তো ওনার সাথে করেছে, আমাদের সাথে মারধর করিনি, কিন্তু আমাদেরকে বলছে যে এবার না পারলে কি করব। হ্যাঁ, এই বয়সে কাজ শেখা যায়? এবার রিজাইন মারতে বলছে। এবার রিজাইন মারে কোথায় যাব?
আমরা পয়সা
এবার বাইরেও তো কোথায় মিলে ভাঙচুর, ওদের মারধর করেছে বলে।
মারধর করেছে, মারধর করেছে, ভাঙচুর করেছে।
কিশোর বর্মা। কোন মিলে কাজ করে? নফরচাঁদ জুট মিল।